আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা পৃথিবীতে খুব অল্প সময়ের জন্য এসেছি। আমাদের জীবন ক্ষণস্থায়ী, আজ আসি কাল নেই। আমাদের ঘর বাড়ি, আমাদের ধন সম্পদ, এমনকি আমাদের প্রিয়জন সব কিছুই একদিন এই দুনিয়াতে রেখে যেতে হবে। এই পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়, সময়ের পরিক্রমায় সব কিছুই শেষ হয়ে যাবে। তবে জান্নাত, জান্নাত এমন এক জায়গা যা কখনোই শেষ হবে না। সেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট। জান্নাত আল্লাহর সেই বিশেষ প্রতিশ্রুতির স্থান যা শুধুমাত্র তার প্রিয় বান্দাদের জন্য তৈরি করা হয়েছে। জান্নাতের সৌন্দর্য এতটাই অসীম যে আমাদের চিন্তা ভাবনা বা কল্পনাও তা ধারণ করতে পারে না। পৃথিবীর কোনো কিছুই জান্নাতের তুলনায় কিছুই নয়। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রতিপালক। তিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন যাতে আমরা তার নির্দেশ মানি, তার আদেশ পালন করি এবং তার দেখানো পথে চলি। তিনি আমাদেরকে জান্নাতের কথা জানিয়ে দিয়েছেন। আমাদের অনুপ্রাণিত করার জন্য তিনি বলেছেন, যারা তার প্রতি বিশ্বাস স্থাপন করে, তার আদেশ পালন করে, পাপ থেকে দূরে থাকে এবং মানুষের উপকারে নিজেদের নিয়োজিত করে, তাদের জন্যই এই অনন্ত সুখের ঠিকানা প্রস্তুত রয়েছে। আমরা জানি দুনিয়ার জীবন ক্ষণিকের, কিন্তু জান্নাতের জীবন চিরস্থায়ী। সেখানে কোনো দুঃখ থাকবে না, থাকবে না কোনো দুশ্চিন্তা। সেখানে থাকবে এমন সুখ ও শান্তি যা পৃথিবীতে আমরা কখনো কল্পনা করতে পারি না। আল্লাহ নিজ হাতে জান্নাত সাজিয়েছেন তার প্রিয় বান্দাদের জন্য। তাহলে আমরা কিভাবে সেই জান্নাতে পৌঁছাতে পারি? কিভাবে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি? আল্লাহর পথের অনুসরণ, তার আদেশের প্রতি পূর্ণ অনুগত্য, নামাজ, রোজা, সদকা, যাকাত এবং মানুষের প্রতি সহানুভূতি, এগুলোই আমাদের জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে। আমাদের পাপের জন্য তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার নির্দেশনা মেনে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতকে এমনভাবে সাজিয়েছেন যা আমাদের কল্পনারও বাইরে। পৃথিবীর সব সৌন্দর্য মিলে জান্নাতের সামান্যতম অংশের সঙ্গেও তুলনা করা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সৌন্দর্য এমন যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো হৃদয় তা ধারণ করতে পারেনি। এই হাদিস থেকেই আমরা বুঝতে পারি জান্নাত এমন এক স্থান যা আমাদের সীমিত জ্ঞান এবং অভিজ্ঞতায় কল্পনা করা সম্ভব নয়।
জান্নাতে এমন সব নদী থাকবে যা দুধ, মধু এবং খাঁটি পানির মতো পবিত্র এবং সুমিষ্ট। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উল্লেখ করেছেন, তাদের জন্য রয়েছে জান্নাতে খাঁটি পানির নদী, দুধের নদী যা কখনো নষ্ট হবে না, মধুর নদী যা সম্পূর্ণ বিশুদ্ধ। জান্নাতে থাকবে এমন সব ফল যা পৃথিবীর কোনো ফলের সঙ্গে তুলনীয় নয়। তুমি যতবারই জান্নাতের ফল খাবে, প্রতিবারই তা নতুন স্বাদ এনে দেবে। সেগুলোর আকৃতি, রং এবং গন্ধ এতই মনোমুগ্ধকর হবে যে তা শুধু চেয়ে দেখার আনন্দই অপরিসীম। জান্নাতে কোনো অভাব থাকবে না, যা চাইবে তা সাথে সাথেই হাজির হবে। জান্নাতে থাকবে সোনা, রূপা এবং রত্নখচিত প্রাসাদ। এই প্রাসাদগুলোর সৌন্দর্য এবং আভিজাত্য এমন যে পৃথিবীর সবচেয়ে দামি স্থাপনাগুলোও তার কাছে নগণ্য মনে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি ইট সোনা দিয়ে এবং একটি ইট রূপা দিয়ে তৈরি। জান্নাতের প্রাসাদগুলো এমন হবে যেখানে থাকবে নিরবচ্ছিন্ন শান্তি এবং আরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি গাছের নিচে এত দীর্ঘ ছায়া থাকবে যে একজন দ্রুতগামী অশ্বারোহীও তা অতিক্রম করতে কয়েক বছর সময় নেবে। জান্নাতের গাছপালার সৌন্দর্য অসীম। গাছের পাতাগুলো হবে মুক্তার মতো ঝলমলে, আর ডালপালাগুলোতে ঝুলে থাকবে দামি রত্নখচিত ফল। সেগুলো ছুঁয়ে দেখতেও হবে না, ইচ্ছা করলেই তা তোমার সামনে হাজির হবে। জান্নাতে কোনো দুঃখ নেই, কোনো ক্লান্তি নেই, সেখানে কোনো মৃত্যুও নেই। জান্নাতি মানুষদের মন এবং দেহ থাকবে একদম পরিপূর্ণ শান্তিতে। তাদের হৃদয়ে থাকবে না কোনো ভয়, কোনো হতাশা, শুধু থাকবে অপার সুখ এবং শান্তি। জান্নাতীরা জান্নাতে আল্লাহর পক্ষ থেকে এমন রহমত পাবেন যা তাদের হৃদয়কে পরিপূর্ণ প্রশান্তি দান করবে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দর্শন। জান্নাতীরা আল্লাহকে সরাসরি দেখতে পাবেন। এটি এমন এক নিয়ামত যা সমস্ত সুখের চেয়েও বেশি। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে জান্নাতীদের সবচেয়ে বড় সম্মান এবং আনন্দের মুহূর্ত। আমরা জানি যে জান্নাত হচ্ছে এমন এক স্থান যেখানে সীমাহীন সুখ, শান্তি এবং আনন্দ বিদ্যমান। এটি এমন এক স্থান যেখানে দুঃখ কষ্টের কোনো স্থান নেই। জান্নাতের নিয়ামতগুলো কল্পনাতীত এবং অনন্ত। তবে জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কি আপনি জানেন? জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহর নূরের দর্শন। জান্নাতের সবচেয়ে বড় সুখ এবং শ্রেষ্ঠ নিয়ামত হবে আল্লাহর চেহারার দর্শন। এ নিয়ামতের বর্ণনা শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও ভাষার অতীত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবেন তখন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করবেন, তোমাদের জন্য কি আরও কিছু দেওয়ার আছে? জান্নাতীরা বিস্ময় হয়ে বলবে, হে আমাদের প্রভু, আপনি তো আমাদের সবই দিয়েছেন, আমাদের পাপ ক্ষমা করেছেন, আমাদের জান্নাতে প্রবেশ করিয়েছেন, আর কি চাইতে পারি? তখন আল্লাহ জান্নাতীদের জন্য তার নূর প্রকাশ করবেন। সেই মুহূর্তে জান্নাতীরা যে শান্তি এবং আনন্দ অনুভব করবে তা কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। চিন্তা করুন সেই অবর্ণনীয় মুহূর্তটি, যখন আপনি আপনার প্রিয় প্রভুর সামনে দাঁড়াবেন, যখন আল্লাহ নিজে আপনাকে তার মহিমান্বিত নূরের দর্শন করাবেন। জান্নাতের সব সুখের চেয়েও এটি হবে সর্বশ্রেষ্ঠ। সেই মুহূর্তে আপনার হৃদয় এমন প্রশান্তি অনুভব করবে যা কল্পনারও অতীত। এটি এমন এক সৌভাগ্য যা কেবলমাত্র জান্নাতীদের জন্য নির্ধারিত। জান্নাত কোনো সাধারণ স্থান নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এমন এক পুরস্কার যা শুধু তার প্রিয় বান্দাদের জন্য নির্ধারিত। জান্নাত এমন এক স্থান যেখানে কোনো দুঃখ কষ্ট নেই, যেখানে রয়েছে চিরন্তন সুখ, শান্তি এবং সীমাহীন নিয়ামত। কিন্তু প্রশ্ন হলো, কারা এই জান্নাতে প্রবেশের সৌভাগ্য লাভ করবে? জান্নাতে প্রবেশ করার জন্য কেবল মুখে ঈমানের দাবি করাই যথেষ্ট নয়, এটি দুনিয়ায় আল্লাহর নির্দেশনা অনুযায়ী চলতে হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পরিশ্রম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি জান্নাতে প্রবেশ করতে চাও তবে আল্লাহর পথে সৎ কাজ করো এবং অন্যের প্রতি দয়া দেখাও। আল্লাহ আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য। তিনি দেখতে চান আমরা তার আদেশ মেনে চলি কিনা, আমরা তার প্রদত্ত জীবন ব্যবস্থা অনুসরণ করি কিনা। এই পৃথিবীতে আমাদের কাজ হলো নামাজ কায়েম করা, রোজা রাখা, মিথ্যা বলা থেকে বিরত থাকা এবং সকল প্রকার পাপাচার থেকে দূরে থাকা। জান্নাত এমন এক স্থান যা তাদের জন্য নির্ধারিত যারা তাদের জীবনে আল্লাহর হুকুম মেনে চলে এবং মানুষের প্রতি সদয় আচরণ করে, যারা তাদের ধন সম্পদ থেকে গরিব দুঃখীদের দান করে, যারা পিতামাতা, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের সাথে উত্তম ব্যবহার করে, যারা অন্যের কষ্টে সহমর্মীয় হয় এবং কখনো কারোর প্রতি অন্যায় করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জান্নাতে এমন কোনো ব্যক্তি প্রবেশ করবে না যার অন্তরে গর্ব বা অহংকারের সামান্যতম অংশ রয়েছে। তাই যদি আমরা জান্নাত পেতে চাই তাহলে আমাদের অন্তরকে অহংকার মুক্ত করতে হবে, আমাদের বিনয়ী হতে হবে এবং সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতে হবে।
জান্নাতে প্রবেশ করার কোনো সহজ বিষয় নয়। এটি অর্জনের জন্য আমাদের জীবনকে আল্লাহর নির্দেশনায় প্রচালিত করতে হবে। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি পরিকল্পনা আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করি এবং তার বান্দাদের প্রতি সদয় থাকি, তাহলে আল্লাহ আমাদের জান্নাতের জন্য মনোনীত করবেন। আমরা সবাই এই দুনিয়ায় বিভিন্ন রকম কষ্টের সম্মুখীন হই। কখনো দুঃখ, কখনো কষ্ট, কখনো জীবনের বিপদ আপদ আমাদের পথ রোধ করে দাঁড়ায়। এই পৃথিবী কোনো স্থায়ী সুখের স্থান নয়, এটি একটি পরীক্ষার ক্ষেত্র। কিন্তু জেনে রাখুন, এই দুনিয়ার কষ্টগুলো অস্থায়ী। আল্লাহ আমাদের প্রতিটি দুঃখ কষ্টের বিনিময়ে চিরস্থায়ী শান্তি ও আনন্দের প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, যারা ঈমান আনে, সৎকর্ম করে এবং কষ্ট সহ্য করে, আমি তাদের জান্নাতে প্রবেশ করাবো। সেখানে তারা চিরকাল থাকবে, সেখানে থাকবে চিরস্থায়ী শান্তি এবং তারা কোনো ভয় পাবে না, কোনো দুঃখ অনুভব করবে না। আমাদের এই দুনিয়ার কষ্টগুলি সাময়িক। একজন মুমিনের জীবনে কষ্ট আসবে, পরীক্ষা আসবে। আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা করবেন। কিন্তু যারা ধৈর্য ধারণ করে, যারা আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখে এবং তার সন্তুষ্টির পথে অটল থাকে, তাদের জন্য আল্লাহ এমন এক পুরস্কার রেখেছেন যা কল্পনারও অতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের জন্য এই পৃথিবীতে প্রতিটি কষ্টই তার পাপের কাফফারা হয়ে যায়। এমনকি একটি কাঁটা যদি তাকে বিঁধে, তাও তার পাপ ক্ষমা করা হয়। সুতরাং যখন জীবন কঠিন মনে হয়, তখন ধৈর্য ধারণ করুন। মনে রাখুন, আল্লাহ আমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন, যেখানে কোনো দুঃখ কষ্ট নেই। জান্নাতে শুধুই সুখ, শান্তি এবং চিরস্থায়ী নিয়ামত। জান্নাতে আল্লাহর প্রিয় বান্দারা এমন এক জীবনের সাক্ষাৎ পাবে যা কখনো শেষ হবে না। আল্লাহ তাআলা আরও বলেন, যে কষ্ট তুমি আজ অনুভব করছো তা সাময়িক। আল্লাহর কাছে ধৈর্য ধারণকারীদের জন্য এমন পুরস্কার রয়েছে যা সীমাহীন। তাই কখনো হাল ছেড়ে দেবেন না। জীবনের প্রতিটি কষ্টের জন্য আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন। আপনার ধৈর্য, আপনার ইবাদত এবং আপনার সব কষ্ট আল্লাহর কাছে সংরক্ষিত রয়েছে। আর জান্নাত হল সেই স্থান যেখানে আপনার প্রতিটি দুঃখের পূর্ণ প্রতিদান পাবেন। আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং জান্নাতে প্রবেশ করা। জান্নাতে এমন একটি স্থান যেখানে রয়েছে চিরস্থায়ী সুখ, শান্তি এবং আল্লাহর অসীম নিয়ামত। তবে এই জান্নাতের জন্য আমাদের কিছু শর্ত পূরণ করতে হবে।
কিছু দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জান্নাতের পথ সহজ করেছেন, কিন্তু সেই পথে চলার জন্য আমাদের আল্লাহর নির্দেশনা মেনে চলতে হবে। আসুন জান্নাতে প্রবেশের শর্তগুলো জেনে নেই। এক নাম্বার, নামাজ কায়েম করুন। নামাজ ইসলামে অন্যতম প্রধান স্তম্ভ। এটি আমাদের আল্লাহর নিকটবর্তী করে এবং পাপ থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, নামাজ কায়েম করো, কারণ নামাজ অশ্লীলতা এবং পাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করে। যারা নিয়মিত নামাজ আদায় করে তারা আল্লাহর দয়া লাভ করে এবং তাদের হৃদয় আল্লাহর প্রতি সজাগ থাকে। দুই নাম্বার, কুরআনের শিক্ষা মেনে চলুন। কুরআন হলো আমাদের জীবনযাত্রার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি পূর্ণাঙ্গ গাইড। এটি আমাদের সঠিক পথ দেখায় এবং ভুল থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কুরআন এমন এক পথ প্রদর্শক যা সঠিক পথে পরিচালিত করে। যদি আমরা কুরআনের শিক্ষা অনুযায়ী চলি তবে আমরা জীবনে সঠিক পথ খুঁজে পাব এবং জান্নাতের পথে এগিয়ে যাব। তাই কুরআন অধ্যয়ন করা, এর অর্থ বোঝা এবং এর নির্দেশনাগুলো মেনে চলা অত্যন্ত জরুরি। তিন নাম্বার, দান করুন। দান সদকা আমাদের হৃদয়কে আল্লাহর নিকটবর্তী করে। এটি গরিব অসহায় মানুষের দুঃখ দূর করে এবং জান্নাতে প্রবেশের পথ সহজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করার মাধ্যমে তোমরা জান্নাতের পথে এগিয়ে যাবে। কারো প্রতি সহানুভূতি দেখানো, কারো দুঃখ ভাগাভাগি করা এবং কারো উপকারে আসাও দানের অন্তর্ভুক্ত। চার নাম্বার, পাপ থেকে বাঁচুন। জান্নাতে প্রবেশের অন্যতম শর্ত হল পাপ কাজ থেকে নিজেকে রক্ষা করা। মিথ্যা, গীবত, হিংসা এবং অন্যায় কাজ আমাদের জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা এবং অন্যায় কাজ থেকে বিরত থাকে না তার রোজা রাখার প্রয়োজন নেই। পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে হলে আমাদের নফসকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা রাখতে হবে। জান্নাতের পথ কখনো কখনো কঠিন মনে হতে পারে। আমাদের নফস এবং শয়তান আমাদের পথভ্রষ্ট করার চেষ্টা করবে, তবে আল্লাহর রহমতে এবং তার সাহায্য নিয়ে আমরা এই পথ সহজ করতে পারি। আল্লাহ আমাদের সেই প্রতিশ্রুতি দিয়েছেন। জান্নাতের পথে চলতে হলে আমাদের জীবনে আল্লাহর আদেশ মানতে হবে এবং পাপ থেকে দূরে থাকতে হবে। নামাজ কায়েম করা, কুরআনের শিক্ষা মেনে চলা, দান সদকা করা এবং পাপ থেকে বাঁচা, এগুলোই জান্নাতে প্রবেশের মূল শর্ত। আসুন আমরা সবাই এই শর্তগুলো মেনে চলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের জন্য মনোনীত করুন এবং এই দুনিয়ায় সৎ কাজ করার তৌফিক দান করুন। আমিন।